হ্যালো গাইস, নমস্কার সবাইকে, welcome to sandwich mania. আজ চলে এসেছি সরস্বতী পুজোর একটা ছোট্ট ভ্লগ নিয়ে। চলে গেছিলাম একটা স্পেশাল জায়গায়। যারা আমার মতন একটু এদিক ওদিক ঘুরতে ভালোবাসো আর একটু পকেট ফ্রেন্ডলির মধ্যে ঘুরতে চাও কিন্তু ইউনিক জায়গা, তারা কিন্তু এই ভিডিওটা পুরোটা দেখবে, তাদের জন্য স্পেশালি হচ্ছে এই ভিডিওটা। তো প্রথমেই আমি সকালবেলা চলে গেছিলাম আমার ইনস্টিটিউটে, যেখানে আমি চাকরি করি। তো সেখানে আমি প্রথমে জোগাড় যন্ত্র করলাম। অনেক বছর পরে স্কুলের মতন একটা ফিল হলো, সবাই মিলে জোগাড় যন্ত্র করলাম একসাথে, তারপরে অঞ্জলি দিলাম। আর এই হচ্ছে আমার কিছু অফিস কলিগ, তাদের সাথে অঞ্জলি দেওয়া। তারপরে ছিল ভোগ প্রসাদ খাওয়া, কিন্তু ভোগ খাওয়ার সময় আমার ছিল না, কারণ ট্রেনের টাইম হয়ে গেছিলো। অথচ পেটে ছুঁচোয় ডন দিচ্ছে তখন, তাই জন্য ট্রেনে উঠেই ঝটাপট 5-6টা পাঁপড়ের প্যাকেট কিনে নেওয়া হলো এবং টপাটপ মুখে পুরে দেওয়া হলো। তো এনজয় করতে করতে নেমে পড়লাম শ্রীরামপুর স্টেশনে। স্টেশন থেকে নেমেই ডান দিকে গিয়ে টোটো স্ট্যান্ড আছে, সেখান থেকে টোটো করে আমরা চলে এসেছিলাম শ্রীরামপুর রাজবাড়ি, মাত্র 10 টাকা ভাড়ায়। এই রাজবাড়িটিতে বর্তমানে একটি স্কুল প্রতিষ্ঠিত রয়েছে, এটা আমি ঠিক জানি না কত বছর ধরে, কিন্তু রয়েছে। আমিও এটা প্রথমবার গেলাম। রাজবাড়ির পিছন দিকটার পোর্শনে দেখছিলাম ভাড়াও দেওয়া হয়, কারণ সেই দিনকে কারোর জন্মদিন বা অন্নপ্রাশন হচ্ছিল, বেলুন দিয়ে সাজানো ছিল। এই রাজবাড়িটা ভালো লাগার একটাই কারণ, সেটা হচ্ছে এদের এই স্থাপত্য। কলকাতায় থাকার দরুন আমি অনেক রাজবাড়িতেই গেছি এবং দেখেওছি। আমি যেহেতু নর্থ কলকাতার, তো বুঝতেই পারছো আমি প্রচুর রাজবাড়ি বা প্রচুর পুরনো বাড়ি, ব্রিটিশ আমলের বাড়ি দেখেছি। কিন্তু এটার একটা মেন আকর্ষণ যেটা আমার লেগেছে, এটা হচ্ছে ইউরোপীয় স্টাইলের স্থাপত্য শৈলী। রঘুরাম গোস্বামী নির্মিত এই রাজবাড়িতে ঠাকুর দালান রয়েছে, আর ওপরে দেখবে সমতল ছাদযুক্ত চাঁদনিও রয়েছে, কিন্তু পুরোটাই ইউরোপীয় ধরনের। এত সুন্দর জায়গা, ছবি না তুলে থাকতে পারিনি। আর দেখতেই পাচ্ছ এখানে প্রচুর লোকজন সেদিনকে গেছে এবং সবাই প্রচুর প্রচুর ছবি তুলেছে, ভিডিও করেছে, রিলস বানিয়েছে। তো আমরাও প্রচুর ছবি তুলেছি, কাপেল ছবি তুলেছি, বন্ধুর সাথে তুলেছি, তো নানান রকম পোজে নানান জায়গায় ছবি তুলেছি। আর আমি যেটা ছবিতে দেখেছি বা অন্যান্য পোস্টে দেখেছি যে ওই ওপরের যে জায়গাটা আছে, মানে ওপরের ফ্লোরটায়, সেটায় যাওয়া যায়, কিন্তু জানি না এখন বন্ধ করে দিয়েছে কি, সেদিন কিন্তু উঠতে দিচ্ছিল না, পরে দেবে কি না সেটা তোমরা অবশ্যই জেনে নিও। তো ওখান থেকে আমরা বেরিয়ে চলে গেছিলাম এবার পেট পুজো করতে, কারণ সারাদিন সবাই খেয়ে মানে না খেয়ে দিয়ে বসেছিল। তো এবার চলে গেছিলাম খেতে একদম গঙ্গার ধারে, ফুরফুরে মেজাজে, ঠান্ডা ঠান্ডাটা একদম হালকা ছিল, তো খুবই এনজয় করেছি। এই হচ্ছে সেই জায়গা। খাবার দাবারের রিভিউ তোমাদেরকে পরে দিচ্ছি, আগে তোমরা মন ভরে জায়গাটা দেখে নাও। ওয়েদারটা বেশ ঠান্ডাও ছিল না, আর পাশেই গঙ্গার হাওয়া, খুব ভালো লাগছিল। তো আমরা চলে গেছিলাম ডেনমার্ক ট্যাভার্নে। তোমরা সকলেই জানো যে শ্রীরামপুরের এই জায়গাটায় ড্যানিশদের আধিপত্য ছিল, তো তাদের এই শিল্পকলা শৈলী তারা সব পুরো শহরটা জুড়েই ছড়িয়ে দিয়ে গেছে, আর যেটা ভীষণই সুন্দর। এই যে আমরা এই রেস্টুরেন্টটায় গেছিলাম, প্রত্যেকটা জায়গা সুন্দরভাবে সাজানো। এই স্থাপত্যটা তো আগে থেকেই ছিল, সেটাকে আরও সুন্দর করে ডেকোরেট করা হয়েছে। ভেতরে অনেকটা বড় জায়গা রয়েছে, ওপরে জায়গা রয়েছে। ওভারঅল এই রেস্টুরেন্টটাতে প্রচুরই জায়গা রয়েছে। আর এই হচ্ছে ওদের ওয়েটিং রুম। প্রথমে আমাদের নাম লিখিয়ে ফোন নাম্বার দিয়ে ওয়েট করতে হয়েছে, যেহেতু সরস্বতী পুজো ছিল, ওখানে একটা ক্রেজও ছিল। কিন্তু আমরা যেটা আমাদের এখানে পাই, অনেক সময় খাবারের একটু গণ্ডগোল হয়, কিন্তু সেদিনকে সেখানের খাবার দাবার ছিল খুবই ভালো, অসাধারণ খাবার দাবার। ওদের ক্যাফের জন্য একটা আলাদা এরিয়া রয়েছে, আর রেস্টুরেন্টটার জন্য আলাদা জায়গা রয়েছে। তোমরা যেটা বলবে ওরা তোমাদেরকে সেটাই শেয়ার করে দেবে। আর এই হচ্ছে পুরো রেস্টুরেন্টে, মানে আমরা যেহেতু লাঞ্চ করছিলাম, তো এটা আমরা লাঞ্চের দিকটায় গেছিলাম, এটা একটা আলাদাই ছিল। আর এই ওপরটা যেটা দেখছো, এখানেও কিন্তু উঠে ওপরের দিকটায় যাওয়া যায়। এখানে ট্রাই করেছিলাম fish fry, chicken lollipop, egg আর চিকেন ফ্রায়েড রাইস, আর সাথে নিয়েছিলাম প্রনের একটা আইটেম আর চিলি ফিশ টাইপের। সবকটাই খুবই রিজনেবল প্রাইসে ছিল। আমরা যখন রাজবাড়ি থেকে বেরোলাম, শ্রীরামপুর রাজবাড়ি থেকে, ওখানে বাইরে যে জায়গাটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, ওই টোটো আবার আমরা ওখান থেকে উঠলাম এবং ওখান থেকেও এই রেস্টুরেন্টে আসার জন্য আমাদের 10 টাকা ভাড়া দিতে হয়েছে। 10 টাকা ভাড়ায় হয়ে গেছে পার হেড। তারপরে আবার আমরা এখান থেকে বেরিয়ে একদম গেট থেকে বেরিয়েই আমরা টোটো পেয়ে গেছি। টোটো করে আমরা চলে গেছিলাম মাহেশের মন্দিরে। খুব ইচ্ছে ছিল জগন্নাথ দেবকে দর্শন করব, তাই আমরা চলে গেছিলাম মাহেশ। আর এই হচ্ছে মন্দির থেকে। আর আমরা যখন টার্নিং, মানে এই যে রাস্তাটা তোমরা দেখলে, ওই রাস্তায় যখন টার্নিংয়ে আসছি তারই বাঁ দিকে রাখা ছিল রথ, যেটার ক্লিপ নেওয়া হয়নি। তো মন্দিরটা সেদিনকে খুব সুন্দর করে সাজিয়েছিল। বাইরের এই এন্ট্রান্স থেকেই দেখা যাচ্ছে জগন্নাথ দেবকে। আর এন্ট্রির পরেই রয়েছে এরকম একটা জায়গা যেখানে বসে থাকা যায় এবং ভীষণ শান্তির একটা জায়গা। তো বাঁ দিকে তোমরা দেখতে পাচ্ছ ছোট ছোট মন্দির, তো সেখানে রামকৃষ্ণ, সারদা মা, বিবেকানন্দের মূর্তি রয়েছে এবং যিনি প্রতিষ্ঠা করেছেন এই মন্দিরটা তার একটা মূর্তি রয়েছে, আর নীলবাদ মাধবের মূর্তি রয়েছে, আর রয়েছে দেবাদিদেব মহাদেব। তো চারপাশটা ভীষণই সুন্দর এবং ভীষণ শান্তির, খুব চুপচাপ নিরিবিলি একটা জায়গা। আমার প্রথম দর্শন এটা, আমি কখনো রথেও যাইনি। ভীষণই ভালো লাগলো আমার।
তোমরা জানিও তোমাদের কেমন লাগলো, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো আর শেয়ার করো।